হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আমি আজকে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। আপনারা যদি এভাবে রান্না করে খান তাহলে বারবার রান্না করে খাবেন, কারণ এভাবে রান্না করে চিংড়ি মাছের মালাইকারি খুব মজা হয়। এই যে দেখুন, আমি একটা পাত্রে নিয়ে নিলাম সরিষার তেল। আমরা সাধারণত সরিষার তেলেই বেশি রান্না করে খাই। এই যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এগুলোকে দিয়ে সুন্দর করে তেলে ভেজে নিতে হবে, হালকা ভাজি করতে হবে, তা না হলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। আপনারা একদিন আমার মতো এভাবে চিংড়ি মাছটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। এটা আমি রান্না করেছি নারিকেলের দুধ দিয়ে, মানে নারকেল কুড়িয়ে সেটাকে আমি ব্লেন্ডার করে পেস্ট করে নিয়েছি। আমি মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। এখন আমি এর ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এটাকে দিয়ে আর একটু ভাজতে হবে। কিছুক্ষণ ভাজা হলে এই যে দেখুন, আমি কিছুক্ষণ ভাজলাম। এখন আমি এর ভিতর দিয়ে দেব মশলা। আমি এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়েছি জিরা এবং হালকা ধনিয়ার গুঁড়া। এটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা টমেটো। এখানে আপনি মশলাটা আন্দাজ করে নেবেন। যেমন আমি নিয়েছি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 2 চামচ নিয়েছি জিরা এবং ধনিয়ার গুঁড়ো 1 চামচ। এটা আসলে বুঝে দিতে হবে। এভাবে কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে রান্না করব, যতক্ষণ না মশলা থেকে পানিটা চলে যায় এবং তেলটা বের হয়। এবার আমি দিয়ে দেবো ওই যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেটা।
এখন এটা দিয়ে সুন্দর করে আবার কষিয়ে রান্না করতে হবে। এটা খেতে অসাধারণ হয়, একবার খেয়ে দেখবেন কত মজা হয়। কিছুক্ষণ কষিয়ে সুন্দর করে রান্না করে নিতে হবে। এটা আপনি গরুর দুধ দিয়েও রান্না করতে পারেন, আবার গুঁড়ো দুধ দিয়েও রান্না করতে পারেন। তবে আমার কাছে নারিকেলের দুধ দিয়ে বেশি মজা হয়। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাতে অনেক ঘ্রাণ এবং স্বাদটাও বাড়ে। এই দেখুন আমার রান্না প্রায় শেষ। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।